প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এই ভিডিওতে নিয়ে এসেছি এই বছর যারা নতুন ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে উঠেছ, অর্থাৎ যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য ভূগোলের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি থেকে তোমরা সমস্ত রকম উত্তর করতে পারবে। মূলত এই প্রশ্নটি থাকে পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্য দ্বারা গঠিত তিন প্রকার ভূমিরূপের বর্ণনা দাও। কিন্তু আমি তোমাদের তুলে ধরছি পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত সমস্ত প্রকার ভূমিরূপের বর্ণনা। তোমরা এর থেকে বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন সমস্ত রকম উত্তর তোমরা করে নিতে পারবে। প্রশ্নটি হলো, পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত তিন প্রকার ভূমিরূপের বর্ণনা দাও, অথবা পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও। আমি এখানে তিন প্রকার ভূমিরূপ উল্লেখ করেছি প্রশ্নতে, কিন্তু সমস্ত প্রকার ভূমিরূপের বর্ণনা এখানে দেওয়া আছে। উত্তর, উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর ঢাল খুব বেশি বলে নদী প্রবল বেগে প্রবাহিত হয় এবং নদীবাহিত পদার্থের পরিমাণ বেশি থাকায় নদীর প্রধান কাজ ক্ষয় সাধন এবং ক্ষয়িত পদার্থের বহন। এই গতিতে নদীর সঞ্চয় কাজ হয় না বললেই চলে। পার্বত্য প্রবাহে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি হল গিরিখাত। বৃষ্টিবহুল অতি উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের মাত্রা অত্যন্ত বেশি হওয়ায় নদী উপত্যকা সংকীর্ণ ও অতি গভীর হয়। এই ধরনের অতি গভীর ও সংকীর্ণ নদী উপত্যকাকেই গিরিখাত বলে। বৈশিষ্ট্য: গিরিখাতের আকৃতি ইংরেজি ভি অক্ষরের মতো হয়। বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে গিরিখাতগুলি সৃষ্টি হয়। গিরিখাত অতি সংকীর্ণ ও গভীর হয়। গিরিখাত গঠনের ক্ষেত্রে নদী নিম্নক্ষয়ের সাথে সাথে কিছু পরিমাণ পার্শ্বক্ষয়ও করে। উদাহরণ, নেপাল হিমালয়ের কালীগণ্ডকী বা অন্ধাগলচি গিরিখাত পৃথিবীর গভীরতম গিরিখাত। নেক্সট হলো ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে নদী যখন নরম শিলাস্তরের ওপর দিয়ে প্রবাহিত হয় তখন বৃষ্টিপাতের অভাবে উপত্যকার দুপাশে ভূমিক্ষয় কম হয়, কিন্তু নরম শিলাস্তরের জন্য নদী নিচের দিকে বেশি ক্ষয় করে। এর ফলে ইংরেজি আই আকৃতির মতো অত্যন্ত গভীর ও সংকীর্ণ গিরিখাত সৃষ্টি হয়। একে বলা হয় ক্যানিয়ন।
বৈশিষ্ট্য: বৃষ্টি বিরল শুষ্ক পার্বত্য অঞ্চলে বা উচ্চভূমি অঞ্চলে ক্যানিয়ন সৃষ্টি হয়। ক্যানিয়ন গভীর ও অতি সংকীর্ণ হয়। এর আকৃতি ইংরেজি আই অক্ষরের মতো। বৃষ্টিপাতের অভাবে ক্যানিয়নে পার্শ্বক্ষয় প্রায় হয় না। উদাহরণ: মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। জলপ্রপাত। নদীর পার্বত্য প্রবাহপথে কঠিন ও নরম শিলাস্তর অনুভূমিক বা আড়াআড়িভাবে অবস্থান করলে উপরের কঠিন শিলাস্তর ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে নিচের নরম শিলাস্তর উন্মুক্ত হয় এবং দ্রুত ক্ষয় পাওয়ার কারণে হঠাৎ নদীর প্রবাহপথে খাড়া ঢালের সৃষ্টি হয়। এই অবস্থায় জলরাশি প্রবল বেগে ওপর থেকে নিচে পতিত হয়, যাকে জলপ্রপাত বলে। বৈশিষ্ট্য: ভূমি ঢালের হঠাৎ বিশাল পরিবর্তন হয়। কঠিন ও কোমল শিলাস্তর অনুভূমিক বা আড়াআড়িভাবে অবস্থান করে। জল প্রবল বেগে ওপর থেকে নিচে পতিত হয়। জলপ্রপাতের নিচে প্রপাতকূপ সৃষ্টি হয়। উদাহরণ: আমেরিকা যুক্তরাষ্ট্রের সেন্ট লরেন্স নদীর নায়াগ্রা জলপ্রপাত, ভারতের নর্মদা নদীর ধোঁয়াধার জলপ্রপাত। তিন প্রকার ভূমিরূপ ছাড়াও নদীর অন্যান্য তিন প্রকার ভূমিরূপ তোমাদের পরীক্ষায় সাধারণত এসে থাকে এবং এছাড়াও এই অধ্যায় থেকে 2 নম্বর, 3 নম্বর এবং শর্ট প্রশ্ন যেগুলো আসে সেগুলোর সুবিধার জন্য তোমাদের সম্পূর্ণ নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বর্ণনা আমি দিয়ে দিলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তবে পরের পয়েন্টগুলি দেখে নাও। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত অন্যান্য ভূমিরূপ। খরস্রোত। নদীর পার্বত্য গতিপথে কঠিন ও কোমল শিলাস্তর পাশাপাশি উলম্বভাবে অবস্থান করলে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয় এবং এর ফলে গতিপথের ওই অংশের ওপর দিয়ে নদীর জল ধাপে ধাপে নেমে আসে, তা একে খরস্রোত বা র্যাপিডস বলে। সাধারণত জলপ্রপাতের ঢাল খুব বেশি হলে খরস্রোতের সৃষ্টি হয়। বৈশিষ্ট্য: খরস্রোত হল নদীর উচ্চগতিতে সৃষ্ট ভূমিরূপ। এটি মূলত নদীর ক্ষয়কার্যের তারতম্যের ফলে সৃষ্টি হয়। খরস্রোতে একাধিক ধাপ বা সিঁড়ির সৃষ্টি হয়। খরস্রোতের মধ্য দিয়ে প্রবাহিত জলরাশির পরিমাণ খুব বেশি। উদাহরণ: হিমালয়ের অলকানন্দা, ভাগীরথী, মন্দাকিনী প্রভৃতি নদীতে র্যাপিডস দেখা যায়। বড় মাপের র্যাপিডস হল জলপ্রপাত। চিত্রটি তোমরা দেখে নাও খরস্রোতের।
এরপরে পয়েন্ট হলো প্রপাতকূপ। জলপ্রপাতের জল যেখানে প্রবল বেগে ওপর থেকে নিচে পড়ে নদীখাতের সেই অংশে বিশালাকৃতি গর্তের সৃষ্টি হয়। একে প্রপাতকূপ বা প্লাঞ্জপুল বলে। বৈশিষ্ট্য: প্রপাতকূপ আকৃতিতে প্রায় গোলাকার। শুষ্ক ঋতুতে নদীতে জলের পরিমাণ হ্রাস পেলে এগুলি দৃশ্যমান হয়। এগুলি যথেষ্ট গভীর হতে পারে। উদাহরণ: চেরাপুঞ্জির নিকট নোহকালিকাই জলপ্রপাতের নিচে এইরকম প্রপাতকূপ দেখা যায়। মন্থকূপ বা পটহোল। উচ্চগতিতে নদীর প্রবল স্রোতের টানে বাহিত শিলাখণ্ডগুলি নদীখাতের সঙ্গে ধাক্কা খেতে খেতে অগ্রসর হয়। জলপ্রপাত বা খরস্রোতের পাদদেশে জলের ব্যাপক ঘূর্ণির ফলে এই সমস্ত শিলাখণ্ড নদীখাতে গোলাকার গর্তের সৃষ্টি করে। এই সমস্ত গর্তগুলিকে মন্থকূপ বলা হয়। বৈশিষ্ট্য: মন্থকূপ মূলত খরস্রোতা নদীর উচ্চ প্রবাহে বা পার্বত্য অঞ্চলে সৃষ্টি হয়। মন্থকূপ নদীখাতকে আরও গভীর করে তোলে। এরা মূলত অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্টি হয়। মন্থকূপ দেখতে সাধারণত প্রায় গোলাকার হয়। বিশেষ দ্রষ্টব্য একটি বিষয় হলো মন্থকূপের অপর নাম পটহোল। অসংখ্য পটহোল একসঙ্গে গড়ে উঠলে তা পটহোল কলোনি নামে পরিচিত। উদাহরণ: ঝাড়খণ্ডের খড়কাই নদীগর্ভে অসংখ্য মন্থকূপ দেখা যায়। শৃঙ্খলিত শৈলশিরা। পার্বত্য অঞ্চলে নদীর সম্মুখে বাধা স্বরূপ শৈলশিরা বা পাহাড় থাকলে তা এড়িয়ে যাওয়ার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। দূর থেকে মনে হয় শৈলশিরাগুলি উপত্যকার মধ্যে শৃঙ্খলাবদ্ধভাবে অবস্থান করছে। একে শৃঙ্খলিত বা আবদ্ধ শৈলশিরা বলা হয়। বৈশিষ্ট্য: আবদ্ধ শৈলশিরা মূলত নদীর উচ্চ প্রবাহে পার্বত্য অঞ্চলে দেখা যায়। এগুলি নদীর ক্ষয়কার্যজনিত ভূমিরূপ। এগুলি নদী প্রবাহের দৃশ্যমানতাকে দূর থেকে আড়াল করে। উদাহরণ: তিস্তা নদীর পার্বত্য অংশে এই ভূমিরূপটি দেখা যায়। ভিডিও শেষে আবার তোমাদের বলে দিচ্ছি, এই প্রশ্নের উত্তরটি সম্পূর্ণ 3 নম্বর, 2 নম্বর, 5 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন সকল ক্ষেত্রেই প্রযোজ্য। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিন প্রকার ভূমিরূপের বর্ণনা না দিয়ে সমস্ত প্রকার ভূমিরূপগুলির বর্ণনা তুলে ধরলাম।